আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের বাসায় কি কি ফুলের গাছ আছে আপনাদেরকে দেখাবো। আঙ্গিনায় আছে অনেক কয়েকটা গাছ, তার মধ্যে এই যে ওয়াটার লিলি, আমি ঠিক নাম জানি না। এগুলো হচ্ছে যখন অনেক বৃষ্টি হয় বর্ষাকালে তখন এগুলো ফোটে। মাশাআল্লাহ, ফুলগুলো অনেক সুন্দর দেখতে। এখনও বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, দেখুন বৃষ্টির ফোঁটা লেগে আছে এখনো। আর এগুলো হচ্ছে ছাদের গাছ, পর্তুলিকা। মাশাআল্লাহ, সাদা ফুলগুলো অনেক সুন্দর। এগুলো অনেক আগে লাগানো, নতুন করে আর লাগানো হয়নি, ওইগুলোতেই ফুল হয়েছে। আর এপাশে একটা আছে ক্যাকটাসের গাছ। ক্যাকটাসের গাছটা ড্রাগনের গাছের সাথে টেপ করা হয়েছে, তো তারপরে দেখুন অনেক সুন্দর হয়েছে। ছোট্ট একটা গাছ ছিল, দেখতে অনেক ভালো লাগে মাশাআল্লাহ। এটাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে, ওটা বড় হচ্ছে। আর এই পাশে আছে গোলাপের গাছ, তো এই সময় আর গোলাপ ফোটে না। আর এগুলো পাতার গাছ, আমি জানি না এগুলোর নাম কি, আপনারা জানলে জানাবেন। এই গাছটাও ছোট্ট একটু লাগিয়েছিলাম, দেখুন কত মোটা হয়ে গেছে ডালগুলো। আর এই গাছটা অনেক বৃদ্ধি পায়, একটু পানি হলে আরও তরতাজা হয়। ডালটা দেখতে সুন্দর লাগছে, এটা অনেক মোটা হয়ে গিয়েছে। আর এপাশে আছে একটা ফুলের গাছ, এটার নাম আমি জানি না, এটা কাটার গাছ, অনেক কাটা গায়ে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।